বাড়িতে গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে নাকি মেধা সত্যি আমরা যারা শহরে থাকি তারা চুল কোথায়। উত্তম পদ্ধতি কি বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সেই কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি করতে নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব। নাকি তাকে তার মতো খেলতে দিব চলুন তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি ফাতিমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তী যদি কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তী চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি রক্ত গুলো থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবেন ফাহমিদা ইউসা ইয়ারি থেকে আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি এবং ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করুন আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া করলে যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রুফিয়ার ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজমার পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজুয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও সেফা হিসাবে কাজ করে কালো জিরা মধু এগুলো সেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই সাথে আল্লাহ আপনাকে এবং সন্তানকে যেন সব এর তফিক দান করে সেটা আমরা করছি জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতো ভাবে সরাতে পারেন যাতে আমলে গাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে গাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং তার সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়া নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই তাহার তার নিয়ে আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলার লোকেরা বিক্রি করলে করলে হবে না তবে আমরা আমাদের যেখানে খুব বেশি আপনার ময়লা চাইলে ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে যেতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হইলে পরে কোনো মাঠের নিচে পড়তে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সেই কাজটি আমরা করতে পারি মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক অন্য কিছু হোক এগুলো বিক্রি করে আপনার কোন আপনি লিখেছেন মাগরীবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরীবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয় সূর্য ডুবছে ডুবছে তখন করা যায় হবে না সূর্য ডুবে গেছে মাগরীব রক্ত হয়ে গেছে তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি সুযোগ থাকে আর না হলে আসরের সরি সূর্য ডুবার যথেষ্ট আগে ধরুন সূর্য ডুবার পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে আপনি সরি আসর নামাজ কালে পড়লেন সেটি আদায় করতে পারেন কোনো সুবিধা নেই স্নিগ্ধ সকালে এড়ি থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজিম এটির পাঠ খুব বেশি কার্যকর পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি ফুদিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচ গুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা এবং সংশোধন করুন বিলকিস লিখেছেন চলতি হিসাবে ব্যাংকে টাকা রাখা হলে তা কিছু অতিরিক্ত টাকা মূল টাকার সাথে যোগ হয়ে যায় করণীয় কি অতিরিক্ত যে টাকাটা যুক্ত হয় আপনার ব্যাংকে সেই টাকা আপনি সব নিয়াত করা ছাড়া কোনো গরিব মানুষদেরকে দান করে দিবেন আর সাধারণত চেষ্টা করবে ইসলামী ব্যাংকিং এর সাথে যুক্ত থাকা ইস্তামী ব্যাংকিং এর সাথে যুক্ত থেকেও যে অতিরিক্ত টাকা পান সেটাও নিজে ভোগ না করাটাই নিরাপদ সেটা কোনো নিয়াত করা ছাড়া দান করে আপনি আপনি হবে রিজন হাসান লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সালা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থবহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটি হলো যাদের আহ নেখায়াত বৃদ্ধি চাই তাদের জন্য আমরা লাগাস দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেখায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সে তো আমরা করতে পারি কিন্তু অমুকের হাত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়ায় দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়ে যে আমারটা কমায় তাকে বাড়া দিতে হবে শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সন্ন্যাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সন্ন্যাসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক ওজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাছে করে ওজু করবেন শুধুমাত্র ওজুর যে পাও দেওয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে আপনি ওয়াশরুম থেকে বেরিয়ে আসার সময় পাও ঠাকুর পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হল সম্মত গোসল অর্থাৎ উজু এবং গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর এই নিয়মের ব্যর্থ করে যদি আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সুন্না সম্মত না হওয়ার কারণে গোসলটা কারণে আপনি আলাদা সব পাবেন না সুন্না আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনবার কুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজাদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে না ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন তানজিম যারা আপনি আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই এবং হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কি কিনা আমি না তবে হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেতুল খেলে ব্রেন ব্রেইন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি যাই না বিষয়ে আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোন বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানে এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো একজন মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো করতে যাবেন না সময় আপনি লিখেছেন বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন এ ধরনের হাস্যকর এবং কুসংস্কারের জন্য কথাও আমাদের সমাজে আছে আমার তো ভাবতে অবাক লাগে মেহেদি গাছ নেই এরকম তো গ্রামে গঞ্জে খুব কমে আছে তাহলে সেখানকার মেয়েরা কি সবাই